বাংলার প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে আগামী দিন নির্বাচনে আপনার যাকে ইচ্ছা আপনি তাকে ভোট দেবেন, কিন্তু ভোট ধর্মের নামে নয়, ভোট কর্মের নামে দিতে হবে।
কয়লা বালি চাকরি চুরি করলে তুমি জীবন ভোর, ন্যায্য চাকরি চাইতে গিয়ে আমার ভাই হলো চোর। শিক্ষা দপ্তর আজব ঘরে, শিক্ষিতরা পথের পরে লজ্জা লাগা দরকার। চুরি করেছে, চুরি করেছে, আমার সরকার।
কিন্তু আজকে মূল বিষয়বস্তুগুলোকে বাইরে রেখে বাংলার মানুষকে নিপীড়িত করে রাখার যে একটা চক্রান্ত চলে আসছে, তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াইকে আগামী দিন সর্বাত্মক করতে হবে।
I am a thief.
বাংলা নিজে নিজে পায়ে দাঁড়াতে পারে।
শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা।
আজকে গরিব মানুষকে লাঞ্ছিত করে রেখে ধর্মীয় উস্কানি দিয়ে মানুষকে ভুল বোঝানোর একটা চক্রান্ত শুরু হয়েছে।
এই মুখ্যমন্ত্রীর সঙ্গে তার চামচা বেলচা চোরগুলো, কখনো রানী রাসমণির সঙ্গে, কখনো জগৎজননী মা সারদামণির সঙ্গে, আরেকটা তো সাড়ে তিন বছরের নর্দমার কীট জেলখাটা মাল, সে বলে নাকি পিসিআর ভাইপো রামকৃষ্ণদেব আর বিবেকানন্দ। এদের এই উদ্ধত্ত কোথায় যায়? আমি আমি রাজভবনের গেটে দাঁড়িয়ে বলেছিলাম যে রামকৃষ্ণ মিশন কেন মুখ খুলছে না, মা সারদামণির সঙ্গে যখন তুলনা করেছিল।
ভোট বাসস্থানের নামে দিতে হবে, ভোট একশো দিনের টাকার নামে দিতে হবে।
দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করবো না, হাত পাতবো না, বাংলা রাস্তা বার করে নেবে। আমি বুক ঠুকে বলে যাচ্ছি, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকলে বাংলার নামেই হবে, ওদের টাকা আমাদের লাগবে না।
আপনার টাকা আমাদের দরকার নেই।
রামকে নিয়ে বলা হচ্ছে না, সেটা দিয়েছে যে রাম এরম করে হাত ছাড়িয়ে নিয়ে যাচ্ছে আর মোদি ওকে টেনে ধরছে, আর রাম বলছে যে ছাড়, একবার তো নিজের ইয়েতে নিজের নামে ইলেকশন করে দেখা।